নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও, যেখানে তোমাদেরকে জানাবো যে PNC মানে কি, CGPA ব্যাপারটা কি বা SGPA ব্যাপারটা কি, SNC থাকলে কি হয়, Paper Code উল্লেখ থাকলে কি হয়, এই সমস্ত কিছু ডিটেলস ভিডিও তোমাদের জন্য। তোমরা জানো যে কাল রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমাদের যারা পাশ করে গেছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, এবং যাদের ব্যাক এসেছে তাদেরও ভেঙে পড়ার কিছু নেই, তাদের আবার নতুন করে খাটতে হবে যাতে সামনের বছর ব্যাক ক্লিয়ার হয়ে যায়। তো প্রথমে যে ব্যাপারটা আসছি সেই ব্যাপারটা হচ্ছে SGPA আর CGPA. SGPA মানে কি? SGPA মানে হচ্ছে সেমিস্টারে যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে SGPA, অর্থাৎ তোমরা সিক্স সেমিস্টারে যে পরীক্ষাটা দিয়েছো সেটা এসজিপিএতে নাম্বারটা থাকবে, এবং তোমাদের ওখানে যদি কিউ লেখা থাকে এবং তোমাদের পয়েন্ট অর্থাৎ রেজাল্টে যে পয়েন্টটা দেওয়া থাকে তাহলে যে তোমরা পাশ করেছো জানবে। এবং যদি ওখানে Paper Code উল্লেখ থাকে, যে পেপার কোডগুলি উল্লেখ নেই সেখানে, সেই পেপার কোডগুলিতে তোমরা ব্যাক পেয়েছো, আর যেগুলো উল্লেখ আছে সেগুলো তোমরা পাশ করে গেছো। এটা হচ্ছে SGPA. CGPA ব্যাপারটা কি? CGPA ব্যাপারটা হচ্ছে তোমাদের যে ছটা সেমিস্টার হয়, অর্থাৎ প্রথম সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার পর্যন্ত যে টোটাল নাম্বারটা পেয়েছো তার যে গড় নাম্বার সেটা হচ্ছে CGPA. ওখানে যদি তোমাদের PNC না থাকে, তোমাদের নাম্বার পয়েন্ট দেওয়া থাকে এবং তোমাদের গ্রেড দেওয়া থাকে, কিউ লেখা থাকে, তাহলে তোমরা জানবে পাশ করে গেছো। যদি PNC থাকে তাহলে তোমাদের কোনো একটা সেমিস্টারে বা কোনো সেমিস্টারে ব্যাক আছে, তাই জন্যই PNC আছে। যখন ব্যাক ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু এই PNC লেখাটা থাকবে না। যাদের ব্যাক ছিল ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টারে, তারা যদি ব্যাক ক্লিয়ার করে ফেলে এবং তাদের ফোর্থ, ফিফথ এবং সিক্স সেমিস্টারে যদি ব্যাক না থাকে, তারা কিন্তু এ বছরই গ্র্যাজুয়েশান সার্টিফিকেট পেয়ে যাবে। কিন্তু যাদের ফোর্থ সেমিস্টারে ব্যাক আছে বা ফিফথ সেমিস্টারে ব্যাক আছে, তাদের কিন্তু এক বছর ওয়েট করতে হবে সার্টিফিকেটের জন্য, কারণ তাদের যখন আবার পরীক্ষা হবে সেই সময় পরীক্ষা দিতে হবে, তারপরে তাদের যদি ক্লিয়ার আসে তবেই কিন্তু তারা সার্টিফিকেট পাবে। যতদিন না অল ক্লিয়ার হচ্ছে ততদিন কিন্তু সার্টিফিকেট পাওয়া যাবে না। এর মধ্যে যারা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, যারা ব্যাক ক্যান্ডিডেট, তারা এবছর পরীক্ষা দিয়ে দিলেও তোমাদের রেজাল্ট আসতে অনেক দেরি হবে, সেহেতু তোমাদেরকেও অপেক্ষা করতে হবে এক বছর। এক বছর পরে যদি তোমাদের অল ক্লিয়ার থাকে তবেই কিন্তু তোমরা তোমাদের গ্র্যাজুয়েশানের সার্টিফিকেটটা পাবে, অর্থাৎ অল ক্লিয়ার না হলে গ্র্যাজুয়েশানের সার্টিফিকেট পাওয়া যায় না।
এবার যাদের ব্যাক আছে তাদেরও ভয় পাওয়ার কোনো চিন্তা নেই যে আমরা পাশ করবো কীভাবে সামনের বছর, এই নিয়ে টেনশান করার কোনো কিছু কারণ নেই, কারণ আমরা তোমাদের সুবিধার্থে তোমাদের সাজেশান দিয়ে থাকি প্রত্যেক সাবজেক্টের। তাই তোমরা আমাদের সাজেশান ফলো করতে পারো যাতে তোমাদের মার্কস ভালো আসে। তোমরা খেয়াল করলে দেখতে পাবে যে আমাদের সাজেশান থেকে নাইনটি পার্সেন্টের উপর কমন আসে। এবারে ফোর্থ সেমিস্টারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে কমন এসেছে। তাই তোমরা আমাদের সাজেশানের উপর ভরসা রাখতে পারো। এছাড়াও আমাদের অনলাইন ক্লাস করা হয়, তোমরা যদি চাও তাহলে আমাদের অনলাইন ক্লাসে যোগ দিতে পারো। এবং SGPA এবং CGPA কেমন করে ক্যালকুলেট করতে হয়, তোমাদের নাম্বারটা জানবে কি করে, এই নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও আমাদের করা আছে আগেই। তাই আমাদের এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে তোমাদের নাম্বার ক্যালকুলেশান করে নিতে পারো। এবার আসি অনেকের রেজাল্টে আছে PNC. PNC মানে কি? PNC মানে হচ্ছে প্রোগ্রাম not not clear, অর্থাৎ তোমাদের যে তিন বছরে ছটা সেমিস্টার হয়, এই ছটা সেমিস্টার যদি তোমরা ক্লিয়ার করতে পারো তাহলে PNC লেখাটা থাকে না। আর যদি এর মধ্যে একটা সেমিস্টার এখনও পর্যন্ত ক্লিয়ার না হয়ে থাকে তখনই কিন্তু তোমার এই PNC লেখাটা থাকে, এবং এটা ক্লিয়ার করলেই তবেই কিন্তু তোমরা গ্র্যাজুয়েশান সার্টিফিকেট পাবে। যতদিন না PNC ক্লিয়ার হচ্ছে ততদিন কিন্তু তোমরা গ্র্যাজুয়েশান সার্টিফিকেট পাবে না। এবার অনেক ক্ষেত্রে থাকে SNC. SNC মানে কি? SNC মানে হচ্ছে সেমিস্টার not clear, অর্থাৎ SGPA যে ঘরটা সেই ঘরটায় থাকবে SNC, অর্থাৎ সেমিস্টার not clear. অর্থাৎ তুমি যদি এই সেমিস্টারে ব্যাক পেয়ে থাকো তাহলে সেই জায়গায় SNC থাকতে পারে বা Paper Code ও উল্লেখ থাকে। অর্থাৎ তোমাকে সিজিপিএতে ক্লিয়ার থাকতে হবে, সেখানে কোয়ালিফাইড করতে হবে, গ্রেড পয়েন্ট থাকতে হবে এবং তোমার যে নাম্বার পয়েন্ট সেটা থাকবে, তবেই কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি পুরো ক্লিয়ার এবং তুমি গ্র্যাজুয়েশান পাশ করেছো, সার্টিফিকেটটা পাচ্ছ। এবার অনেকের ব্যাক এসেছে, তারা ভাবছো যে আমাদের তো ব্যাক পাওয়ার কথাই নয়, আমাদের ব্যাক এলো কিভাবে, তাহলে তোমরা রিভিউ করাবে। এই রিভিউ ডেট কবে সেটা তোমরা জানবে কি করে? এই ডেটটা জানতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা সবার আগে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো কবে থেকে তোমাদের রিভিউ হচ্ছে। আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের সবটুকু বোঝাতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোথাও কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো, আমরা সবসময় তোমাদের কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করি। সমস্ত রকম স্কুল, কলেজ এবং চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। Junior education. তোমাদের আরেকটি প্রশ্ন যে তোমাদের হার্ড কপি তাহলে কবে পাবলিশড হচ্ছে, অর্থাৎ তোমাদের কবে দেবে?
তোমরা যদি খেয়াল করো তাহলে জানতে পারবে যে অনার্সের রেজাল্ট কিন্তু আঠেরো দিন পার হয়ে গেলেও তারা কিন্তু যে মেন হার্ড কপি সেটা এখনও কলেজ থেকে পায়নি, কিন্তু কলেজ ওয়েবসাইটে পিডিএফ ফরম্যাট আকারে তো দু তিন দিনের মধ্যেই কিন্তু হার্ড কপি দিয়ে দিয়েছিল। তাই তোমাদেরও কলেজ ওয়েবসাইটে পিডিএফ ফরম্যাটে আশা করা যায় যে দু তিন দিনের মধ্যে তোমাদের হার্ড কপি দিয়ে দেবে এবং তোমাদের যে মেন হার্ড কপি যেটা হাতে পাবে সেটা কলেজ থেকেই জানাবে যে তোমাদের কবে হার্ড কপি দেবে, সেই দিনকে তোমাদের গিয়ে সংগ্রহ করতে হবে। তাই আপাতত তোমরা দু তিন দিনের মধ্যে আশা করা যাচ্ছে পিডিএফ ফরম্যাটে হার্ড কপি পেয়ে যাবে এবং আশা করা যায় যে তোমাদের এবং যারা অনার্স তাদের একসাথে কিন্তু হার্ড কপি দেওয়া হবে।